দুর্গাপুজোর প্রচলন সম্পর্কে আমি বলেছিলাম যে রামায়ণের আগেও দুর্গাপুজো হওয়ার তথ্য আমাদের কাছে আছে, এবং সেটা হচ্ছে এই রাজা সুরথের দুর্গাপুজো, যেটি দুর্গাপুর পানাগড় অঞ্চলে রাজা সুরথ করেছিলেন। এবং এই তত্ত্ব অনুযায়ী আমরা কি পাই, এটা একটা কিংবদন্তি অবশ্যই। পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে রাজা সুরথ প্রথম দুর্গাপুজো করেছিলেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে দুর্গাপুজোর প্রথম প্রবর্তক ছিলেন শ্রীকৃষ্ণ, দ্বিতীয়বার দুর্গাপূজা করেছিলেন স্বয়ং ব্রহ্মা, তৃতীয়বার দুর্গাপূজা করেছিলেন স্বয়ং মহাদেব। এবং দেবী ভাগবত পুরাণ অনুসারে ব্রহ্মার মানসপুত্র মনু ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার আরাধনা করে বর লাভ করেছিলেন। অপর এক কিংবদন্তিতে জানা যায় যে মল্লভূম অর্থাৎ বিষ্ণুপুরের জগৎমল্ল সিংহ নামে এক রাজা বাংলায় প্রথম মাটির প্রতিমায় দুর্গাপূজার প্রচলন করেছিলেন। কথিত আছে কলিযুগের একমাত্র মহাযজ্ঞ হল দুর্গোৎসব, কারণ কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করা যায় না এবং এই অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পূর্ণতা প্রাপ্তি হয় কিন্তু এই দুর্গা পুজোয়। সেই কারণে কলিযুগের একমাত্র মানে যজ্ঞই হচ্ছে মানে দুর্গাপুজো। কলিযুগের একমাত্র মহাযজ্ঞই হলো দুর্গোৎসব। এবার এই কলিতে এই যজ্ঞ সকল জাতিই করতে পারেন। সত্যযুগের রাজা সুরথ যেমন এই যজ্ঞে ব্রতী হয়ে কাম্য লাভ করেছিলেন, ত্রেতায় ঠিক সেরকমই রামচন্দ্র রাবণকে বধ করার জন্য এই মহাযজ্ঞের ব্রতী হয়েছিলেন। বলতে পারলাম? সত্যযুগে রাজা সুরথ এবং ত্রেতা যুগে স্বয়ং শ্রীরাম। আর এই রাজা সুরথ আমাদের দুর্গাপুর পানাগড় অঞ্চলে প্রথম দুর্গা পুজো করেছিলেন। এবার মহাযজ্ঞের ব্রতী হয়েছিলেন রাবণ বধের, সেই থেকেই শাস্ত্র ও পুরাণের মধ্যে এই ঘটনা আবদ্ধ ছিল। তারপর বাংলাদেশের রাজশাহী জেলার তাহেরপুরের রাজসভা অলঙ্কৃত করতেন কবি কৃত্তিবাস এবং শোনা যায় রাজা কংস নারায়ণ অনুরোধে ষোলোশো ষাট চোদ্দশো ষাট খ্রিস্টাব্দে চোদ্দশো ষাট খ্রিস্টাব্দে কংস নারায়ণের কবি কৃত্তিবাস বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। কৃত্তিবাস, যাকে আমরা বলি কৃত্তিবাসী রামায়ণ, এবং সে কারণে তার রামায়ণে দুর্গাপুজোর উল্লেখ পাওয়া যায়। কিন্তু সংস্কৃত ভাষায় রচিত রচিত মূল রামায়ণ অর্থাৎ বাল্মীকি রামায়ণে দুর্গা পুজোর কোনো উল্লেখ নেই। বলতে পারলাম? বাল্মীকির রামায়ণে দুর্গা পুজোর কোনো উল্লেখ নেই। একমাত্র কৃত্তিবাসী রামায়ণ, যা তাহেরপুরের আমাদের কংস নারায়ণের অনুরোধে কৃত্তিবাস রচনা করেছিলেন চোদ্দশো ষাট খ্রিস্টাব্দে। তার রামায়ণেই শুধুমাত্র দুর্গাপুজোর প্রভাব রামায়ণে দেখা যায়। দুর্গাপুজোর ক্ষেত্রেও মানে এটা মানে সবকিছুর প্রথম নিয়ে মানুষের মনে একটা কৌতূহল থাকেই, এটা আমরা সবাই জানি। কে প্রথম প্রবর্তক দুর্গাপুজোর ক্ষেত্রেও, কে প্রথম? World's known but all all remember number one. তো এক্স্যাক্টলি সেই রকমই। তো এক্স্যাক্টলি প্রথম দুর্গাপুজো কে করেছিলেন তা নিয়ে আপামর জনগণের মধ্যে একটা কৌতূহল ছিলই বা আছেও। পৌরাণিক মতে সত্যযুগে রাজা সুরথ এই পূজার প্রবর্তক, তেমনি কলিযুগে অর্থাৎ আধুনিক যুগে এই পূজার প্রবর্তক কে তা নিয়ে কৌতূহলের কিন্তু শেষ নেই। বিশেষজ্ঞদের মধ্যে প্রচলিত বিশ্বাস এবং বিভিন্ন তথ্যের উপর নির্ভর করে আধুনিক যুগের মর্তে প্রথম দুর্গাপুজোটি করেছিলেন ষোড়শ শতাব্দীর শেষে রাজশাহীর তাহেরপুরের ভূঁইয়া রাজা কংস নারায়ণ ভূঁইয়া, সেটা তৃতীয় মোগল সম্রাট আকবরের আমলে। এটাই হলো প্রচলিত বিশ্বাস। আর কংস নারায়ণের পরে ভাদুরিয়ার রাজা জগৎ নারায়ণ দুর্গাপূজা শুরু করেছিলেন। অন্য একটি সূত্রে আবার জানা যায়, কংসনারায়ণের পুজোর আটত্রিশ বছর আগে শের শাহের কাছ থেকে জায়গির পেয়ে দামোদর নদের কোনো এক ধারে পূজা করেছিলেন যশোচন্দ্র। কংস নারায়ণের পুজোর বড় বৈশিষ্ট্য ছিল তদানীন্তন কালের আট লক্ষ টাকা ব্যয়ের আড়ম্বরের জৌলস প্রদর্শন। ভাবতে পারছেন? তদানীন্তনকালে কংস নারায়ণ পুজো করেছিল আট লক্ষ টাকা ব্যয়ে। এবং যদি উল্টো দিকে আমরা তাকাই তাহলে কোচবিহারের কোচ রাজারা নরনারায়ণ প্রবর্তিত দুর্গাপুজোর বৈশিষ্ট্য ছিল স্বপ্নদর্শন, নরবলি এবং লোকাচার। কোচবিহার সম্পর্কিত প্রথম ইতিহাস গ্রন্থ রাজ্যোপাখ্যানেও উল্লিখিত পূজার তথ্য এবং খান চৌধুরী আমানুল্লাহ রচিত কোচবিহারের ইতিহাসে দেখা যায় মহারাজা নরনারায়ণ দশভুজা দুর্গার মৃন্ময় মূর্তির প্রবর্তন করেছিলেন। ঠিক আছে, তো এক্স্যাক্টলি কোচবিহারের রাজার এই বিষয়টা এই বিষয়টা আমার এই মুহূর্তের আলোচনার নয়। আমি এই মুহূর্তে তাহেরপুরের আলোচনাটা আমি মানে করব। কোচবিহার নিয়ে আমি আলাদা একটা ভিডিওস মানে করব। তো এক্স্যাক্টলি তাহেরপুরে এরপরে কি হয়েছিল, তো কংসনারায়ণ বুঝেছিলেন যে আমাকে বড় করে পুজো করতে হবে, এবং এই বড় করে পুজো করার পেছনেও কংসনারায়ণের একটা প্ল্যানিং ছিল। কারণ এই প্ল্যানিংটা কি ছিল, এই রাজা রাজসিকভাবে যে দুর্গাপুজোয় প্রবৃত্ত হন এর পেছনে ছিল তাহেরপুরের ভূস্বামী গুণ মানে ভূস্বামীগণের কুলপুরোহিত রমেশচন্দ্র শাস্ত্রীর উৎসাহ এবং প্রেরণা, এবং এর মাধ্যমে ভূস্বামীগণদের এক জায়গায় করার একটা পরিকল্পনা গ্রহণ করে নিয়েছিল কংসনারায়ণ।
যার দ্বারা তিনি বহু অর্থ ব্যয় রাজসিকভাবে সেই রাজসূয় যজ্ঞ করেছিলেন। তার পূজা প্রবর্তনের দ্বিতীয় কারণ ছিল সম্রাট আকবরের প্রতি তার অভিমান, অভিযোগ এবং রাগ। সুবে বাংলার জমিদারগণের জমি জরিপ এবং বন্দোবস্ত করার সময় কোনো বিশেষ প্রয়োজনে রাজা টোডরমল সম্রাট আকবর কর্তৃক আহুত হয়েছিলেন। তিনি তখন সেই অসমাপ্ত গুরুভার কংসনারায়ণের উপর অর্পণ করে আগ্রায় চলে গিয়েছিলেন। কংসনারায়ণ টোডরমলের সেই অসমাপ্ত কাজ নিষ্ঠাভাবে সমাপ্ত করে আকবরের ভূয়সী প্রশংসা লাভ করেছিলেন। আর সুবে বাংলার জনগণ আশা করেছিলেন সেই সুবাদেই কংসনারায়ণ বাংলা, বিহার, উড়িষ্যার সুবেদার নির্বাচিত হবেন, কারণ কংসনারায়ণ সেই সময় টোডরমলের অবর্তমানে সুবেদারের সব কাজ করেছিলেন। কিন্তু সম্রাট আকবর তার পদোন্নতি না করে তাকে দিয়েছিলেন মূল্যবান খেতাব এবং বাংলার দেওয়ানের সনদ। কংসনারায়ণ বুঝেছিলেন যে তিনি যোগ্য হওয়া সত্ত্বেও তাকে সুবেদার করলেন না সম্রাট আকবর। তাই তিনি অভিমানবশত সম্রাটের দেওয়া খেলাত ও খেতাব গ্রহণ না করে সুবে বাংলার সাময়িক সুবেদারের পদ প্রত্যাখ্যান করেছিলেন। তাহেরপুরের ভূস্বামীগণের কুলপুরোহিত এবং সেই বংশের তান্ত্রিক রমেশ শাস্ত্রী মহাশয় কংসনারায়ণকে বলেছিলেন, যদি তোমার সাহস থেকে থাকে তাহলে রাজসিকভাবে দুর্গা উৎসব যজ্ঞে ব্রতী হও এবং এই যজ্ঞের কালোচিত পদ্ধতি এবং বিধি ব্যবহার তার লইতে প্রস্তুত হও, কারণ এই দুর্গাপুজো তোমাকে পুনরায় উত্থান দিতে পারে এবং তোমাকে জয় এনে দিতে পারে। এই কথায় উদ্বুদ্ধ হয়ে রাজা কংসনারায়ণ সেই দুর্গোৎসবে প্রবৃত্ত হয়েছিলেন। কংসনারায়ণ প্রবর্তিত দুর্গাপূজায় মৃন্ময় মূর্তির কোনো সার্বিক পরিচয় পাওয়া যায় না। শুধু তাই নয়, সেই পূজা কতদিন ধরে চলেছিল তাও অজানা। কলিযুগে বঙ্গদেশের সেই প্রথম মাটির প্রতিমায় শারদীয়ার দুর্গা শ্রী শ্রী দুর্গার আবির্ভাব চিন্তা এবং আবির্ভাব ঘটেছিল। সেই দুর্গোৎসবের আড়ম্বর, জৌলুস, অভিনবত্বে সবাই মুগ্ধ হয়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো মহারাজ মানে এইখানে একটা কনফ্লিক্ট তৈরি হয় যে কোচবিহার আগে না তাহেরপুর আগে, এবং এই কনফ্লিক্টটা বহু দিন ধরেই চলছে। কোচবিহার, অনেকে বলে কোচবিহার আগে হয়েছে, তার আঠেরো বছর পর তাহেরপুর হয়েছে। আবার অনেকে বলে তাহেরপুর আগে হয়েছে, মানে কংসনারায়ণ আগে হয়েছে, তারপর কোচ রাজারা কোচবিহারে করেছে। তো আমি কোচবিহারের বিষয়টা নিয়ে আসছি, অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।